আমি আছি ডালখোলা কলেজ মোড়ে পুলিশ ক্যাম্পের পিছনে মতুয়া সম্মেলনে যে 26তম
না দেশে
বার্ষিক পূজা।
যাব রে
আমি এই পুলিশ ক্যাম্পটা দেখাচ্ছি। এই যে পুলিশ ক্যাম্পটা, এই যে বিনোদ চৌধুরী তাতাল, সামনে হাই রোড, ঠিক আছে? এই যে দেখাবো ভিতরে কিরম গান হচ্ছে। প্রথম দল চলে আসছে, প্রথম দল রসগা থেকে আসছে। একটা দল চলে আসলো, এই যে অন্য জায়গার দল চলে আসলো। একটা দল আসলো, লোক ভর্তি আছে। শান্তি মাতার মূর্তি এখানে আছে এই মন্দিরের ভিতরে। এখানে গান বাজনা হচ্ছে, রাত ভরে গান বাজনা হয়েছে।
অভয় বাণী
সবাই বসে আছে,
ওরে অভয় বাণী।
এখানে গান শুনছে। রান্না হচ্ছে। এই যে পাগলাদা, এই যে মামি, ওই যে একদম, এই যে এই ঘাট বানানো হয়েছে, এই যে ডাল বানানো হচ্ছে, খিচুড়ি বানানো হবে। এই যে মামা, রাত্রে আজকে খিচুড়ি দেওয়া হবে। দুদিন ব্যাপী গান হওয়ার পরে আজকে খিচুড়ি দেওয়া হচ্ছে। এই খিচুড়ি হচ্ছে, খিচুড়ি দিচ্ছে খুব সুন্দর ছেলেরা, কলেজ মোড়ের ছেলেরা এই যে দিচ্ছে, এই যে খিচুড়ি দিচ্ছে। Bye bye.